মহান সংসদে গিয়া জননেত্রী শেখ হাসিনার সামনে দাঁড়াইয়া প্রথম যে বক্তব্যটা রাখছিলাম, এই বক্তব্যতেই বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি চা বাগানের শ্রমিকরা আপনারা মা মনে করে, আর আপনি মা হইয়া যদি আপনার বাচ্চাদেরকে রক্ষা না করেন, আর কেউ বাংলাদেশে করবে না। এরপরেই চার দাম কিছু বাড়া শুরু হয়েছে। আর মালিক যদি ভালো থাকে, আপনারা শ্রমিকরাও ভালো থাকবেন। কারণ আপনারা কি জানেন যে এক কেজি চা পাতা উৎপাদন করতে খরচ লাগে দুইশো, কত লাগে? আর এক কেজি চা পাতা এরা বিক্রি করে কত জানেন? একশো। তাহলে লস কত? মানে বানাইতে লাগে দুইশো আর বিক্রি করে একশো, কত লস হয়? তাহলে এই লস হইলে এরা দিব কেমনে? ব্যবসায় যদি লস হয়, দোকানে যদি লস হয়, তো দোকান বাটে আবার বকু। তা আমার মতো হইল এতদিন ধরে একটা লস হইতেছে, এই চা বাগানের এমপি মন্ত্রীরা কইছিল, এরা একবার কইতে পারলো না শেখ হাসিনারে? কেউ কিছু কয় না। যাই হোক, আমি কথা বাড়াইতাম না। বাচ্চা কাচ্চার পড়াশোনাটা বন্ধ করা যাবে না। ব্রিজ পুরানো দেড় কোটি টাকার একটা ব্রিজ হইতেছে, কইছিলাম যে সানমারের ব্রিজ দুই মাসের মধ্যে করবো, কইয়া গেছিলাম, মনে আছে নাকি জানি? দুই মাসের মধ্যে কাম ধরাইছি। শুধু চা বাগান গুলাতে আমি পর্যটনের ব্যবস্থা করতেছি, বিদেশ থেকে মানুষ আইবা, এই জায়গা ঘোরাঘুরি করবা, এখান থেকে তোমরা টাকা ইনকাম করবা। এখন আর বাগানের মালিকের উপর পুরা বিশ্বাস করা যাবে না, এরা এখন কি করে বোঝা বড় মুশকিল। তবে আপনারা যথার্থ যতদিন আপনারা ছেলে মনে করে আমার এমপি বানায় রাখছেন, মনে রাখেন আমি আপনাদের প্রকৃত একটা বাচ্চার মতো, আপনাদের পেটের বাচ্চা যেভাবে আপনাদের পাশে দুঃসময়ে থাকার কথা, আমি ব্যারিস্টার সুমন এমপি যতদিন আছি বা এরপরে নাও যদি থাকি, তাও চা বাগানে আমার মায়ের অধিকার নিয়ে আমি আপনাদের সাথে থাকবো। আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ রইল। আর নির্বাচন আসছে, একটা উপজেলা নির্বাচন আসছে, আমি আপনাদের কাছে আশীর্বাদ চাইবো এবং আপনাদের কাছে বলবো যে দোয়া করবেন যাতে একটা সৎ লোক, যে মানুষের টাকা মারে না, যে মানুষের গম মারে না, যে মানুষের চাউল মারে না, যে চা বাগানের মানুষের পাঁচ হাজার টাকা আসলে এক থেকে দুই হাজার টাকা মাইরা দেয় না, এইরকম একটা তরুণ একটা এইরকম কাজ করতে পারে, ঘাম ঘাম যেন ঘামতে পারে, এইরকম একটা লোককে ভগবানের ওয়াস্তে এইরকম একটা ভালো লোককে ভোট দিয়ে তাইলে আগামীতে সংসার করতে ভালো হবে। এখন আমাদের আমার এমপি বানাইলেন, আমি সৎ ধরেন, আর যদি আবার পরবর্তীতে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান বানানো সৎ, তাহলে আর টাকা আপনাদের কাছে আইব? আমি ঢাকার থেকে বরাদ্দ আনবো আর এখানে খাইয়া শেষ করে নেব। আপনারা এখানে নিজাম চৌধুরী আছে, আমাদের মেম্বার আছে, নিপুণ আছে, এরা আপনাদেরকে যেভাবে বলে, আমার যদি ভালো চান, মনে করেন যে আমি ভালো লোক চাই, এরকম ভালো লোকের ব্যবস্থা করবেন। আর সারা জীবন নাইলে কিন্তু ভুগতে হইব। ভালো সময় আজকে যেটা আমার ভোট দিয়ে নির্বাচিত করছেন, এই জন্য দুঃসময় এসে এখানে বসে গেছি। আমার বিশ্বাস হয় না চুনারুঘাট মাধবপুরের ইতিহাসে কোনোদিন কোন এমপি এসে এইভাবে বসে আপনাদের সাথে কথা বলবে। আজকে ভোট দিয়ে নির্বাচিত করছিলেন বলে আর নাইলে আজ তুললে তুললে গেলে গেলে আমি আজকে চল গেলাম। আগামী সপ্তাহে যখন যদি এরকম হয়, আমি আপনাদের সাথে আছি। আমার জন্য আশীর্বাদ থাকবেন, আপনাদের জন্য আশীর্বাদ থাকবো।